আসসালামু আলাইকুম, মাস্টারিং মেডিকেল সায়েন্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে Antiepileptic Drugs সম্পর্কে জানব। তো Antiepileptic Drugs সম্পর্কে জানার পূর্বে আমাদেরকে কয়েকটা বেসিক কনসেপ্টের সাথে একটু পরিচিত হতে হবে। আমাদেরকে জানতে হবে যে সিজার কি, আমাদেরকে জানতে হবে কনভালশন কি, আমাদেরকে জানতে হবে যে epilepsy বলতে আমরা কি বোঝাই। আচ্ছা, তো আমরা শুরুটা করি হচ্ছে সিজার দিয়ে। আচ্ছা, এই সিজার যে শব্দটা আমরা শুনি, এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে আমাদের ব্রেনের ভেতরে যেই নিউরনগুলো আছে, এই নিউরনগুলা যদি কোনো অ্যাবনর্মাল ফায়ারিং করে, তাহলে সেই অ্যাবনর্মাল ফায়ারিংটাকে বলা হয়ে থাকে সিজার। আমি আবার বলি, আমাদের ব্রেনের ভেতরে আমরা সবাই জানি যে নিউরন আছে, এই নিউরনগুলো নর্মালি তো ফায়ারিং করতেছে, বাট ওই নিউরনগুলো যদি অ্যাবনর্মালি ফায়ারিং করা শুরু করে, তখন ওই ইভেন্টটাকে আমরা কি বলি? ওইটাকে আমরা বলি হচ্ছে সিজার। আর এই ফায়ারিংগুলো কেন করতেছে? ফায়ারিংগুলো করতেছে আমাদের ওই নিউরনগুলো ডিপোলারাইজড হওয়ার জন্য। আচ্ছা, তাহলে আমরা এক কথায় বলতে পারি যে সিজার হচ্ছে একটা ইলেকট্রিক্যাল ইভেন্ট, যেটা আমাদের ব্রেনের ভেতর হচ্ছে। কি হচ্ছে? ব্রেনের নিউরনগুলো অ্যাবনর্মাল ফায়ারিং করতেছে। আচ্ছা, এখন কনভালশন বলতে আমরা কি বুঝি? আচ্ছা, এখন এই যে ব্রেনের ভেতরে অ্যাবনর্মাল ফায়ারিং হচ্ছে, এই ফায়ারিংটা গিয়ে যদি কোনো একটা মোটর নিউরনকে ইনভলভ করে, তাহলে কি হবে? দেখেন, মোটর নিউরন কাকে সাপ্লাই দিবে? বিভিন্ন মাসেলকে সাপ্লাই দিবে, তাই তো? এখন মোটর নিউরনকে যদি ওই অ্যাবনর্মাল ফায়ারিং ইনভলভ করে, তাহলে মোটর নিউরনটা যেই মাসেলগুলোকে সাপ্লাই দিচ্ছিল সেগুলো কি করবে? সেগুলা অ্যাবনর্মাল মুভমেন্ট করবে। আচ্ছা, তাহলে এই যেই একটা ইলেকট্রিক্যাল ইভেন্ট হচ্ছে, মানে সিজার হচ্ছে, এই সিজারটাকে আমরা দেখি কিভাবে? অ্যাবনর্মাল বডি মুভমেন্ট হিসেবে আমরা দেখি। এই অ্যাবনর্মাল বডি মুভমেন্টটাকে কি বলে? এই অ্যাবনর্মাল বডি মুভমেন্টটাকে বলা হচ্ছে কনভালশন। তাহলে আমরা যে দেখি একজন পেশেন্টের হাত পা নড়তেছে, এই জিনিসটা আসলে কি? এই জিনিসটা হচ্ছে কনভালশন। বাট এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী হচ্ছে সিজার, যেটা একটা ইলেকট্রিক্যাল ইভেন্ট, যেটা কিন্তু আমরা দেখি না। ওইটা ওই যে পার্সনের সিমটম দেখা যাচ্ছে, কনভালশন হচ্ছে, তার মাথার ভেতরে কিন্তু সিজার হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে সিজার বলতে কি বোঝায়, এটা একটা ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি, আর কনভালশন যেটা আমরা চোখে দেখতেছি ওই পার্সন এর ভেতরে। আচ্ছা, এই কনভালশনটা কেন হচ্ছে? আমাদের ওই নিউরনগুলার অ্যাবনর্মাল ফায়ারিংয়ের জন্য কিন্তু এই কনভালশনটা হচ্ছে। এখন তাহলে epilepsy বলতে কি বোঝায়? epilepsy বলতে সংক্ষেপে যেটা বোঝায় সেটা হচ্ছে recurrent and paroxysmal attack of seizure, যেটা ট্রিটমেন্ট লাগবে। রিকারেন্ট মানে কি? বারবার হচ্ছে, প্যারক্সিসমাল মানে হচ্ছে সাডেন অ্যাটাক হচ্ছে, কিসের? সিজারের অ্যাটাক হচ্ছে, মানে অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি বারবার এবং হঠাৎ হঠাৎ করে হচ্ছে, যেটা ট্রিটমেন্ট ছাড়া কিন্তু ভালো হচ্ছে না। আমরা যদি একদম স্পেসিফিক করে বলতে চাই, দুই বা ততোধিক পরিমাণে যদি আনপ্রোভোকড সিজারের এপিসোড ঘটে একটা পার্সন এর, তাহলে আমরা তার যে রোগ সেটাকে কি বলতে পারি? epilepsy বলতে পারি।
তাহলে দেখেন আমরা তিনটা বেসিক কনসেপ্টের সাথে পরিচিত হয়েছি। প্রথমটা হচ্ছে সিজার। এটা মানে কি? এটা মানে এক ধরনের অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি যেটা একজন পার্সন এর ব্রেনের ভেতরে হচ্ছে। আচ্ছা, এর পরবর্তীতে কনভালশন। কনভালশন কখন হয়? যখন ওই অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি একটা মোটর নিউরনকে ইনভলভ করবে, তখন আমরা দেখব যে ওই পার্সনের বডির বিভিন্ন পার্ট মুভ করতেছে। ওই যে জিনিসটা সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে কনভালশন। আর epilepsy কখন বলবো? যখন এই সিজার এবং কনভালশনের যে এপিসোডগুলো, এগুলো যখন রিকারেন্ট এবং পারক্সিসমাল হবে, অথবা আমরা বলতে পারি যে দুই বা ততোধিকবার যদি আমাদের ওই পার্সনের কনভালশন অথবা সিজার এগুলো হয়ে থাকে, আনপ্রোভোকড সিজার যদি হয়ে থাকে, তাহলে সেটাকে আমরা epilepsy বলবো। বাই the way, epilepsy র যেই রোগটা আছে, এই রোগটার বাংলা কি? এই রোগটার বাংলা হচ্ছে মৃগী রোগ। আচ্ছা, তাহলে এটা আমরা জানাই দিলাম, অনেকের হয়তো নাও জানা থাকতে পারে। এখন আসেন আমরা একটু জানার চেষ্টা করি এই যে সিজার হচ্ছে এর কারণগুলা কি হইতে পারে, কি কি ট্রিগারিং ফ্যাক্টর আছে সিজার এর জন্য, কি কি হইতে পারে। আমাদের ব্রেনের ভেতরে যদি কোনো একটা টিউমার থাকে তাহলে সেটার জন্য কি হইতে পারে, এরকম অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল ইভেন্ট হইতে পারে, অ্যাবনর্মাল ফায়ারিং হইতে পারে নিউরনগুলোর। যদি হেড ট্রমা হয় তাহলেও কি হইতে পারে, তাহলেও আমাদের যেই অ্যাবনর্মাল ফায়ারিং সেটা হইতে পারে। সিএনএস ইনফেকশন লাইক মেনিনজাইটিস, এর জন্য কি হইতে পারে, আমাদের সিজার বা অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি হইতে পারে। তোমাদেরকে পরীক্ষায় জিজ্ঞাসা করা হইতে পারে যে কয়েকটা ড্রাগের নাম বলো যেগুলো দিয়ে কি হইতে পারে, সিজার হইতে পারে। তাহলে আমরা বলতে পারি যে ইমিপেনাম এবং হচ্ছে আইসোনায়াজাইড, এটা টিউবারকুলোসিসে ব্যবহার করা হয়। এই ড্রাগগুলো যদি হাই ডোজে দেওয়া হয়, ওভার ডোজে দেওয়া হয়, তাহলে কি হইতে পারে, তাহলে ওই পার্সন এর সিজার হইতে পারে। তাহলে আমরা বুঝলাম যে ব্রেনের ভেতরে যদি কোনো সমস্যা হয় তাহলে বেসিক্যালি সিজার হয়, যেমন টিউমার হইতে পারে, ট্রমা হইতে পারে, ইনফেকশন হইতে পারে, বিভিন্ন ড্রাগসের কারণেও কি হইতে পারে, সিজার হইতে পারে। এখন এই যে অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, এই অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিগুলোকে আমরা কীভাবে ট্রিট করতে পারি সেটাকে একটু বোঝার চেষ্টা করি আমরা। আচ্ছা, তাহলে আমরা একটু প্রথমে জাস্ট বেসিক একটা কনসেপ্ট নেওয়ার চেষ্টা করি। আমাদের এই যে অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, এই অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিগুলো কেন হচ্ছে সেটাকে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি। আমরা দেখলাম যে টিউমার, ট্রমা এবং ইনফেকশন, এছাড়াও বিভিন্ন ড্রাগসের কারণে কি হচ্ছে, আমাদের পার্সনের সিজার হচ্ছে। এখন আমরা যদি এই সিজারটাকে বন্ধ করতে চাই তাহলে আমাদেরকে কী কাজ করতে হবে আমরা একটু চিন্তা করি। দেখেন আমাদের এই যে সিজারটা হচ্ছে এটা কি, এটা আমাদের ব্রেন হাইপার অ্যাক্টিভ হয়ে আছে সেজন্য হচ্ছে। এখন আমি যদি এই সিজারটাকে বন্ধ করতে চাই তাহলে আমাকে কী কাজ করতে হবে, আমাকে বেসিকলি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ব্রেনকে ডিপ্রেস করে রাখতে হবে। তাহলে আমি আবারও বলি, আমরা এই যে সিজারকে ট্রিট করতে যাচ্ছি অথবা epilepsy কে ট্রিট করতে যাচ্ছি, এই ট্রিটমেন্টের প্রিন্সিপালটা কি? প্রিন্সিপালটা হচ্ছে যে কোনোভাবে হোক আমাদেরকে কি করতে হবে, আমাদের ব্রেনকে একটু ডিপ্রেস করে রাখতে হবে, যাতে ব্রেন এরকম অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি তৈরি করতে না পারে। আচ্ছা, এখন আমরা একটু দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা চাইলে আমাদের ব্রেনকে একটু ডিপ্রেস করে রাখতে পারি। আচ্ছা, তো সেটা জানার জন্য আমরা একটু করে জেনে নিব যে আমাদের ব্রেনের ভেতরে কিছু এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার থাকে আর কিছু ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার থাকে। আচ্ছা, তো এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটারের ভিতরে একটার নাম যদি বলতে বলা হয়, আমরা কার নাম বলি? আমরা বলি হচ্ছে গ্লুটামেট এর নাম। আচ্ছা, আর ইনহিবিটরি একটা নিউরোট্রান্সমিটারের নাম বললে আমরা কার নাম বলি? আমরা বলি হচ্ছে GABA, gamma amino butyric acid এর কথা আমরা বলি। আচ্ছা, তাহলে আমরা যদি আমাদের ব্রেনকে ডিপ্রেস করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদেরকে আমাদের ব্রেনের যে এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটারগুলো আছে এগুলোকে কি বাড়াইতে হবে নাকি কমাইতে হবে? আমরা বুঝতেছি যে এদেরকে আমাদের কমাইতে হবে, যাতে আমাদের ব্রেনের এক্সাইটেশনটা কম হয়, অ্যাবনর্মাল যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো যাতে কম হয়। আচ্ছা, এখন আমাদের ব্রেনের ভেতরে যে ইনহিবিটরি নিউরোট্রান্সমিটারগুলো আছে এগুলোকে তাহলে কি করতে হবে? এগুলোকে যদি আমরা বাড়াই দেই তাহলে কি হবে? আমাদের ব্রেন এর যে ইনহিবিশন সেটা একটু বেশি হবে, যার জন্য কি হবে, সিজার এর পরিমাণটা কমে যাবে। তাহলে আমরা যে কাজগুলো করতে পারি সেটা হচ্ছে যে আমরা গ্লুটামেট এর পরিমাণ কমাই দিতে পারি এবং গাবার পরিমাণ ব্রেনে চাইলে বাড়াইতে পারি, এবং এভাবে চাইলে আমরা কি করতে পারি, এভাবে চাইলে আমরা আমাদের যেই সিজার আছে সেটাকে বন্ধ করার একটা চেষ্টা করতে পারি। আচ্ছা, এখন আমাদের এই যে নিউরনগুলো ফায়ার করে, ধরেন এই নিউরনটা অ্যাবনর্মালি ফায়ারিং করতেছে, এখন এই যে নিউরনটা অ্যাবনর্মালি ফায়ারিং করতেছে, এই অ্যাবনর্মাল ফায়ারিংটা এই যে কন্ডাক্ট হয়ে যাচ্ছে, এটার জন্য যে আয়নটা গুরুত্বপূর্ণ সেটা কি? সেটা হচ্ছে সোডিয়াম। এটার জন্য যে আয়নটা গুরুত্বপূর্ণ সেটা কি? সেটা হচ্ছে সোডিয়াম। তাহলে আমরা আরও যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা চাইলে আমাদের এই সোডিয়াম যেই চ্যানেলগুলো আছে আমাদের নিউরনের গায়ে সেগুলোকে কি করে দিতে পারি? সেগুলোকে ব্লক করে দিতে পারি। তাহলে আমরা সোডিয়াম চ্যানেল ব্লক করতে পারে এইরকম কিছু ড্রাগ চাইলে ব্যবহার করতে পারে। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে আরেকটা চ্যানেল গুরুত্বপূর্ণ যেটাকে বলা হয়ে থাকে যে T type calcium channel, T type calcium channel. এখন এই যে টি টাইপ ক্যালসিয়াম চ্যানেল আছে, এই ক্যালসিয়াম চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাবসেন্স সিজার এর বেলায়। তাহলে আমরা চাইলে আমাদের এই টি টাইপ ক্যালসিয়াম চ্যানেলকেও কী করে দিতে পারি? ক্যালসিয়াম চ্যানেলকেও ব্লক করতে পারি। আচ্ছা, এখন আমরা জানি যে বেসিকলি আমাদের যে ডিপোলারাইজেশন হয় এটা কিসের মাধ্যমে হয়? সোডিয়ামের মাধ্যমে হয়। তাহলে আমরা সোডিয়ামকে ব্লক করতে পারি। আচ্ছা, এখন আমাদের যে রিপোলারাইজেশন হয় সেটা আমরা কিসের মাধ্যমে করি? সেটা আমরা পটাশিয়াম চ্যানেলের মাধ্যমে করি। আমরা জাস্ট একটু এক্সাম্পল দিয়ে যদি একটু অফ টপিকটা জেনে নিই যে আমাদের এই যে সেলটা আছে, এই সেলটার ডিপোলারাইজেশন হওয়ার সময় কি হয়, এটার ভিতরে সোডিয়াম প্রবেশ করে।
কিছু পজিটিভ চার্জ প্রবেশ করে এই কোষটা ডিপোলারাইজড হয়। আচ্ছা, এই কোষটা যখন রিপোলারাইজড হইতে যায় তখন কি হয়, এটা থেকে কি বের হয়ে যায়? এটা থেকে পটাশিয়াম বের হয়ে যায়। এটা থেকে কি বের হয়ে যায়? পটাশিয়াম বের হয়ে যায়। তাহলে পটাশিয়াম বের হয়ে গেলে সেল কি হয়? সেল রিপোলারাইজ হয়, রিপোলারাইজ হয়। আর এই রিপোলারাইজ হওয়া মানে কি? সেলটা ডিপ্রেস হওয়া। তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা পটাশিয়ামকে কোষ থেকে বাইর করে দিতে পারি। এখন পটাশিয়ামকে কোষ থেকে আমরা কীভাবে বাইর করবো? পটাশিয়ামের যে চ্যানেলগুলো আছে এগুলোকে আমরা কি করতে পারি? এগুলোকে আমরা খুলে দিতে পারি। তাহলে আমরা আরও একটা যে কাজ করতে পারি সেটা হচ্ছে আমরা যে পটাশিয়াম চ্যানেলগুলো আছে এই পটাশিয়াম চ্যানেলগুলোকে ওপেন করে দিতে পারি। তাহলে পটাশিয়াম চ্যানেল ওপেনার আমরা এখানে ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে দেখো আমরা যে অ্যাপ্রোচগুলো নিছি এইগুলো আমরা কিভাবে নিছি, আমাদের প্রিন্সিপালটা কি? আমাদের প্রিন্সিপাল হচ্ছে যে কোনোভাবে হোক আমাদের ব্রেনকে একটু ডিপ্রেস করে রাখতে হবে। ব্রেনকে ডিপ্রেস করে রাখার জন্য প্রথমত আমাদেরকে কী করতে হবে, আমাদের যে এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার আছে যেমন হচ্ছে গ্লুটামেট, তার পরিমাণটাকে কী করে দিতে হবে, তার অ্যাক্টিভিটিটাকে কমাই দিতে হবে। আচ্ছা, আমরা বুঝলাম। এর পরবর্তীতে আমাদের যে ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার আছে গাবা, গ্যামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড, এটার পরিমাণটাকে কী করে দিতে হবে, এটা যেহেতু ইনহিবিট করে তাহলে এটার পরিমাণটাকে বাড়ায় দিলে আমাদের ব্রেনটা একটু ডিপ্রেস হয়ে থাকবে। আচ্ছা, তাহলে এর পরবর্তীতে আমরা কি করতে পারি? এর পরবর্তীতে দেখো আমাদের সোডিয়াম আয়ন নিয়ে কথা আসছে। সোডিয়াম আয়ন কি করে? সোডিয়াম আয়ন আমাদের যে ইম্পালসটা তৈরি হচ্ছে, আমাদের ব্রেন যে অ্যাবনর্মাল ফায়ারিং করতেছে, এই ফায়ারিংটাকে পেরিফেরি পর্যন্ত পৌঁছে দিচ্ছে কে? Sodium ion. তাহলে আমরা কি করতে পারি? আমরা সোডিয়াম এর যে চ্যানেলগুলো আছে সেগুলোকে ব্লক করতে পারি। আচ্ছা, এছাড়াও তোমাদেরকে আমি বলছি যে অ্যাবসেন্স সিজার এর বেলায় খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের টি টাইপ ক্যালসিয়াম চ্যানেল। এই টি টাইপ ক্যালসিয়াম চ্যানেলগুলোকে ব্লক করে চাইলে আমরা অ্যাবসেন্স সিজার এর ট্রিটমেন্ট করতে পারি। আচ্ছা, এছাড়াও আমরা বলছি যে একটা কোষ রিপোলারাইজ হওয়ার জন্য, একটা কোষ ডিপ্রেস হওয়ার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে পটাশিয়াম চ্যানেল। তাহলে এই পটাশিয়াম চ্যানেলকে আমরা ওপেন করার মাধ্যমে আমরা আমাদের যে সেল আছে তাকে ডিপ্রেস করতে পারি। তাহলে আমরা কিভাবে epilepsy বা সিজার এর ট্রিটমেন্ট করব, তার টার্গেটগুলো কী হবে, আমরা কিন্তু সেটা দেখে নিলাম। এখন ফার্দার আলোচনায় যাওয়ার পূর্বে আমরা epilepsy সম্পর্কে কয়েকটা বেসিক কথাবার্তা জানব। দেখো, epilepsy কে মূলত দুইটা ভাগে ভাগ করা হয়ে থাকে। কিছুকে বলা হয়ে থাকে যে জেনারেলাইজড epilepsy, আর বাকিগুলোকে বলা হয়ে থাকে যে ফোকাল epilepsy. এখন এই দুইটা টার্ম এর ভেতরে পার্থক্যটা কি? আচ্ছা দেখো, আমরা জানি যে আমাদের দুইটা হেমিস্ফিয়ার আছে, আমাদের ব্রেনের কি আছে যে দুইটা হেমিস্ফিয়ার আছে। আচ্ছা, এই যে দুইটা হেমিস্ফিয়ার আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, এখন আমাদের ব্রেনের দুইটা হেমিস্ফিয়ারের ভেতরে যদি অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে যে আমাদের জেনারেলাইজড epilepsy. তাহলে জেনারেলাইজড epilepsy তে কি হয়, আমাদের যেই দুইটা হেমিস্ফিয়ার আছে এই দুইটা হেমিস্ফিয়ারের নিউরনগুলো কি করে, ফায়ারিং করে। এখন দুইটা হেমিস্ফিয়ারের নিউরনগুলো যখন ফায়ারিং করে তখন সাধারণত আমাদের এই পার্সনের আর কি থাকে না, কনসাসনেসটা থাকে না। তাহলে এখানে দুইটা কথা গুরুত্বপূর্ণ, আমাদের দুইটা হেমিস্ফিয়ারই ইনভলভ হবে এবং এই পার্সনের কনসাসনেস থাকবে না, এই পার্সনের কনসাসনেস থাকবে না। তাহলে এই কন্ডিশনটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা জেনারেলাইজড epilepsy. আর ফোকাল epilepsy বলতে আমরা কি বোঝাচ্ছি? ফোকাল epilepsy বলতে বোঝাচ্ছি আমাদের যেই কোনো একটা হেমিস্ফিয়ার ইনভলভ হবে, আমাদের যেই কোনো একটা হেমিস্ফিয়ার ইনভলভ হবে। ধরলাম আমরা এই হেমিস্ফিয়ারটা ইনভলভ হয়েছে এবং যেহেতু একটা হেমিস্ফিয়ার ইনভলভ হচ্ছে সেহেতু সাধারণত এই পার্সনের কনসাসনেস যায় না। তাহলে দেখো, যদি শুধুমাত্র একটা হেমিস্ফিয়ার ইনভলভ হয় আর যদি ওই পার্সন কনসাস থাকে, তার যদি কনসাসনেস লস না হয়, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ফোকাল epilepsy. আর জেনারেলাইজড epilepsy হচ্ছে যদি দুইটা হেমিস্ফিয়ারই ইনভলভ করে এবং ওই পার্সনের যদি কনসাসনেস না থাকে, তাহলে সেটা হচ্ছে জেনারেলাইজড epilepsy. এখন জেনারেলাইজড epilepsy কেও বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, যেমন কিছুকে বলা হয়েছে হচ্ছে জেনারেলাইজড টনিক ক্লনিক সিজার, এটাকে আরও বলা হয়ে থাকে যে GTCS। আচ্ছা, এর পরবর্তীতে আছে হচ্ছে যে অ্যাবসেন্স সিজার এবং বিভিন্ন ধরনের সিজার সম্পর্কে আমরা জানি। এছাড়াও যেমন হচ্ছে atypical absence seizure, tonic seizure, atonic seizure, myoclonic seizure. এখন আসো আমরা আমাদের আজকের যে মূল আলোচনা সেটা শুরু করতে চাই, Antiepileptic drug. প্রথমত আমরা শুরু করব হচ্ছে যে যেই ড্রাগগুলো সোডিয়াম চ্যানেলকে ব্লক করার মাধ্যমে কাজ করে সেগুলোকে দিয়ে। আচ্ছা, তো এখানের ভেতরে কয়েকটা নাম খুবই গুরুত্বপূর্ণ, যেমন প্রথমত হচ্ছে ফেনিটয়েন। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে কার্বামাজেপিন, এর পরবর্তীতে হচ্ছে সোডিয়াম ভালপ্রোয়েট, এর পরবর্তীতে হচ্ছে ল্যামোট্রাইজেন, এর পরবর্তীতে হচ্ছে টপিরামেট। আচ্ছা, তাহলে এই পাঁচটা ড্রাগ খুবই গুরুত্বপূর্ণ। তবে এর ভেতরে দুইটা কথা একটু আমাদেরকে জানতে হবে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের এই যে ফেনিটয়েন এবং কার্বামাজেপিন আছে, এই ফেনিটয়েন এবং কার্বামাজেপিন হচ্ছে এক্সক্লুসিভ সোডিয়াম চ্যানেল ব্লকার। আমি এই এক্সক্লুসিভ সোডিয়াম চ্যানেল ব্লকার দিয়ে কি বুঝাইলাম? দেখো, আমাদের এই যে পাঁচটা ড্রাগ আছে এগুলা সোডিয়াম চ্যানেলকে ব্লক করা ছাড়াও অন্য অন্য অনেকগুলো মেকানিজমে কাজ করে, বাট ফেনিটয়েন এবং কার্বামাজেপিন শুধুমাত্র সোডিয়াম চ্যানেলকে ব্লক করার মাধ্যমে কাজ করে। আমরা আমাদের যে আলোচনা, সামনের আলোচনা, সেই আলোচনাতে দেখতে পাবো যে ফেনিটয়েন এবং কার্বামাজেপিন শুধুমাত্র সোডিয়াম চ্যানেলকে ব্লক করে, বাট অন্য অন্য যে ড্রাগগুলো আছে যেমন সোডিয়াম ভালপ্রোয়েট, ল্যামোট্রাইজিন, টপিরামেট, এগুলো কি করে? এগুলা আরও বিভিন্ন চ্যানেলকেও ব্লক করার মাধ্যমে কাজ করে। তাহলে এই পাঁচটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ sodium channel blocker antiepileptic drug. আচ্ছা, এছাড়া আরও কিছু ড্রাগ আছে, যেমন আমরা এগুলোর নামগুলো জানবো এবং কিছু কিছু ব্যবহারও আমরা জানবো পরবর্তীতে। আমাদের কাছে আছে হচ্ছে জোনিসামাইড, আমাদের কাছে আছে হচ্ছে রুফিনামাইড, আমাদের কাছে আরও আছে হচ্ছে ফেলবামেট এবং লার্কোসামাইড। আচ্ছা, তাহলে দেখো আমরা সোডিয়াম চ্যানেল ব্লকার ড্রাগগুলোর নাম জেনে নিলাম। প্রথমত আমাদেরকে কী করতে হবে, এই ড্রাগগুলোর নামগুলো ভালোভাবে জানতে হবে, একদমই আমরা মুখস্থ যাতে থাকে আমরা সেটা চেষ্টা করব। Phenytoin, carbamazepine, sodium valproate, lamotrigine, topiramate, এছাড়া আরও হচ্ছে যে জোনিসামাইড, রুফিনামাইড, ফেলবামেট, লার্কোসামাইড। আচ্ছা, তো আমরা শুরুটা করি হচ্ছে ফেনিটয়েন এর মাধ্যমে। আচ্ছা, ফেনিটয়েনকে আরও বলা হয়ে থাকে যে ডাইফিনাইল হাইডেন্টোইন। আচ্ছা, এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা একটা non sedative antiepileptic drug. দেখো, আমি এইখানেই এই কথাটাকে একটু ক্লিয়ার করে দিতে চাই। Non sedative antiepileptic drug বলতে আমরা কী বোঝাচ্ছি? দেখো, সিডেশন কখন হবে? যখন আমাদের গ্যামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড এই যেই নিউরোট্রান্সমিটারটা আছে এটাকে নিয়ে যখন কোনো একটা ড্রাগ কাজ করবে তখন সে সিডেশন তৈরি করবে বা সিএনএস ডিপ্রেশন তৈরি করবে। আচ্ছা, যেহেতু আমাদের এই ফেনিটোইন আমাদের যেই গ্যামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড আছে এটাকে নিয়ে যেহেতু সে কাজ করতেছে না, সো সে আমাদের সিএনএস ডিপ্রেশন করবে না এবং সে কোনোভাবেই হচ্ছে যে সিডেশন করবে না। তাহলে আমরা যদি এক লাইনে বলতে চাই সেটা হচ্ছে গ্যামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড বা গাবাকে নিয়ে যারা কাজ করবে তারা সিডেশন করবে, অন্যরা সিডেশন করবে না অতটা। আচ্ছা, এখন এই যে ফেনিটোইন ড্রাগটা আছে এটাকে আমরা কোথায় ব্যবহার করি? আচ্ছা, এটার প্রথম ব্যবহারটা হচ্ছে জিটিসিএস বা জেনারেলাইজড টনিক ক্লনিক সিজারে। বেসিক্যালি এখানে সেকেন্ড লাইন ড্রাগ হিসেবে এটাকে ব্যবহার করা হয়। জিটিসিএসে ফার্স্ট লাইন ড্রাগ কোনটা আমরা একটু পরে সেটা দেখব। আচ্ছা, এর পরবর্তীতে এটাকে আর কোথায় ব্যবহার করা যায়? স্ট্যাটাস এপিলেপটিকাসে এটাকে ব্যবহার করা যায়। এটাকে আরও ব্যবহার করা যায় কোথায়? ট্রাইজেমিনাল নিউরালজিয়াতে সেকেন্ড লাইন ড্রাগ হিসাবে। ট্রাইজেমিনাল নিউরালজিয়াতে ফার্স্ট লাইন ড্রাগ বা ড্রাগ অফ চয়েস কোনটা সেটা আমরা একটু পরেই দেখব। আচ্ছা, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে যে ফেনিটোইন ফোকাল সিজারের বেলায় ফার্স্ট লাইন ড্রাগ। তাহলে ফেনিটোইন ফোকাল সিজারের বেলায় ফার্স্ট লাইন ড্রাগ। তাহলে দেখো ফেনিটোইনের যে ব্যবহারগুলো সেগুলো কিন্তু আমরা শিখে ফেললাম। আমরা মনে রাখবো GTCS, status epilepticus, trigeminal neuralgia এবং ফোকাল সিজারে এদেরকে ব্যবহার করা যায়। আচ্ছা, কিন্তু তার চাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কোথায় তুমি এই ফেনিটোইনকে ব্যবহার করতে পারবা না। দেখো, মায়োক্লোনিক সিজারে আমরা ফেনিটোইনকে ব্যবহার করতে পারবো না এবং অ্যাবসেন্স সিজারে আমরা ফেনিটোইনকে ব্যবহার করতে পারবো না। এখন প্রশ্ন আসছে যে কেন আমরা এদেরকে ব্যবহার করতে পারবো না? কারণ হচ্ছে যে অ্যাবসেন্স সিজারে গুরুত্বপূর্ণ যেই চ্যানেল সেটা কি? সেটা হচ্ছে T type of calcium channel. যেহেতু টি টাইপ অফ ক্যালসিয়াম চ্যানেলের উপরে ফেনিটোইন কোনো কাজ করে না, সেহেতু এদেরকে আমরা অ্যাবসেন্স সিজারে ব্যবহার করতে পারি না। অ্যাবসেন্স সিজারে যদি কাজ করতে হয় তাহলে তাকে টি টাইপ অফ ক্যালসিয়াম চ্যানেলের উপর কাজ করতে হবে। আমরা ইতিমধ্যে তোমাদেরকে কিন্তু এই বিষয়টা সম্পর্কে বলে আসছি। আচ্ছা, এখন আমরা একটু দেখার চেষ্টা করি এই যে ফেনিটোইন ড্রাগটা আছে এই ফেনিটোইন ড্রাগটার ফার্মাকোকাইনেটিক্স সম্পর্কে একটু দেখার চেষ্টা করি।